খাদ্য অধিদপ্তরে দুই হাজার তেইশ এবং দুই হাজার পঁচিশে মেগা নিয়োগ যে ছিল সতেরোশো একানব্বই পোস্টের, সেখানে যারা আবেদন করেছেন আপনাদের এক্সাম ডেট চলে এসেছে, অ্যাডমিট কার্ড কিন্তু চলে এসেছে। এই পদে যারা আবেদন করেছেন তাদের কিছু প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে, যে নয়ই আগস্ট ঠিক কোন কোন পদের এক্সাম হবে এবং বাকি পদগুলোর এক্সাম কবে হবে এবং এস এম এসটা কবে আসবে, কেন্দ্র কোথায় হবে এবং এই অল্প সময়ের মধ্যে নয়ই আগস্ট যেহেতু খুবই সন্নিকটে, অল্প সময়ের মধ্যে শর্ট টাইমে কিভাবে একটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল প্রিপারেশন নেব যেন জবটা আমার হয়, এবং এই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত পদ্ধতিতে হবে, বাকি পদগুলোর কোন পদ্ধতিতে হবে, এই বাকি পদগুলোর পরীক্ষা কবে হবে, কোথায় হবে, কি সিস্টেমে হবে, কিভাবে ওগুলোর জন্য প্রিপারেশন নেব, কোন সাজেশন বা বই ফলো করব, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আপনাদের সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল Math Tricks, আপনাদের সাথে আছে আমি কাউসার আহমেদ কুয়াশা। টোটাল পঁচিশটি ক্যাটাগরি নিয়োগের মধ্যে সহকারী খাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক এই সমস্ত ক্যাটাগরিতে অ্যাপ্লাই অনেক বেশি পড়েছিল, কিন্তু বাকি যেগুলোতে যেগুলো একটু টেকনিক্যাল কাজ এবং অ্যাপ্লাই যেগুলোতে কম পড়েছিল সেই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে আগে। অর্থাৎ প্রথম ধাপে এই চোদ্দটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখুন, ল্যাব টেকনিশিয়ান, ল্যাব সহকারী, মেকানিক্যাল ফোরম্যান, operator, সহকারী operator, সহকারী foreman, operative, silo operative, mill operative, stevedore Sardar, সহকারী millwright, vehicle mechanic, electrical foreman এবং ইলেকট্রিশিয়ান। এই চোদ্দটা পদের মধ্যে যদি আপনার কোনো পদে অ্যাপ্লাই করা থাকে আপনার এক্সাম হবে আগামী নয়ই আগস্ট। এবং এই পদগুলোর অ্যাডমিট কার্ড কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, আপনারা হয়তো এস এম এস পেয়েছেন বা হয়তো সামনে পাবেন। এস এম এস এর আশায় বসে না থেকে আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখতে পাবেন যে ঢাকায় আপনার এক্সামটি অনুষ্ঠিত হচ্ছে, ঢাকার ঠিক কোথায়, কোন স্কুলে, কোন কলেজে, সেটা অ্যাডমিট কার্ডেই লেখা থাকবে। এবং সেখানে আরও দেখবেন যে এক্সাম ডেট হচ্ছে নয়ই আগস্ট এবং এক্সাম শুরু হবে বিকাল তিনটায়, পরীক্ষা চলবে সাড়ে চারটা পর্যন্ত। বিকাল তিনটা থেকে সাড়ে চারটা শুধুমাত্র লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি এই পদগুলোর কোনোটায় আপনার অ্যাপ্লাই করা থাকে, পদের নাম উল্লেখ করে এটার সিলেবাস লিখে কমেন্ট করেন, যে মনে করেন মিল অপারেটিভ সিলেবাস লিখে একটা কমেন্ট করেন, এই সম্পূর্ণ পদের যে প্রিপারেশনের গাইডলাইন এবং হচ্ছে সিলেবাসটা আমি আপনাদেরকে দিয়ে দেবো ডিএম করে। কমেন্টে জাস্ট আপনার পদের নাম উল্লেখ করে সিলেবাস লিখে একটা কমেন্ট করবেন। এবং যেহেতু পরীক্ষাগুলো লিখিত পদ্ধতিতেই হবে, লিখিত পদ্ধতিতে কিন্তু শুধু শর্টকাট কোনো সাজেশন পড়ে কখনোই কোনো জব টব হয় না। আসলে লিখিতর জন্য আপনার বেসিকটা হান্ড্রেড পার্সেন্ট জানা থাকতেই হবে। বেসিক থেকে যদি এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিতে চান, এখনও যেটুকু সময় আছে এই একটা কোর্স করতে পারেন, স্পেশাল একটা প্যাকেজ কোর্স আছে খাদ্য অধিদপ্তরের। এই কোর্সটায় আপনি চব্বিশটা ক্লাস একই সাথে পেয়ে যাবেন। এই কোর্সটা কিনলে আপনি চব্বিশটা ক্লাস একই সাথে পেয়ে যাবেন। আপনি প্রতিদিন তিনটা চারটা করে ক্লাস করলে এগুলো শেষ করতে খুব বেশি সময় লাগবে না। এগুলো শেষ করলে আপনার বেসিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে খাদ্য অধিদপ্তরের যে কোনো পদের জন্য। এবং সেই সাথে পাবেন একটা স্পেশাল সাজেশনের পিডিএফ। এই সাজেশনটা এমসিকিউ বা লিখিত যে কোনো এক্সামের জন্য কার্যকর। এই ক্লাসগুলো এবং এই সাজেশনগুলো খাদ্য অধিদপ্তরকে টার্গেট করে করা হলেও আপনারা জানেন গভর্নমেন্ট জবের প্রিপারেশন সেম, তাই দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের জন্য এগুলো কাজে লাগবে। তাই নিলে যে ফেলনা যাবে অল্প কয়েকদিনের জন্য এমন না, এগুলো আপনার অন্যান্য জব এক্সামেও কাজে আসবে। এখানে এই ক্লাসগুলোর ফি ছিল বারোশো টাকা এবং সাজেশনের ফি দুইশো টাকা, অর্থাৎ টোটাল চোদ্দোশো টাকার একটা প্যাকেজ ছিল। আজকে যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাকে আমার WhatsApp zero eight five eight five eight four eight four six এখানে মেসেজ দিবেন, তাদের জন্য এই প্যাকেজ থাকবে ডিসকাউন্ট, একটা হিউজ ডিসকাউন্ট, চোদ্দোশো টাকা থেকে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পাঁচশো টাকায় এই সম্পূর্ণ ক্লাস এবং সাজেশন সব কিছু আপনারা নিতে পারবেন। এটা শুধুমাত্র আজকে এই ভিডিও দেখে যারা স্ক্রিনশটে আমাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং আপনারা চাইলে ফেসবুকেও আমাকে ফলো করতে পারেন সকল ধরনের জব এক্সামের জন্য। কাউসার আহমেদ কুয়াশা এই নামে ফেসবুক আইডি অ্যাভেলেবল আছে। আপনাদের সেবার জন্য সকল ধরনের তথ্য প্রদান করার জন্য এই ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছে। যদি ভিডিও ভালো লাগে এবং এই ধরনের ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আরও যদি সামনে পেতে চান, তাহলে ইউটিউব চ্যানেল Math Tricks সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন।